নমস্কার বন্ধুরা, রকমারি বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস মানে বসন্তকাল, আর এই বসন্তকাল মানেই আমাদের সরস্বতী পুজোর কথাই প্রথমেই মনে আসে। সরস্বতী পুজোর এই বসন্ত পঞ্চমীতেই আমাদের বাড়িতে বিভিন্ন নিয়ম আচরা হয়ে থাকে। তো এর মধ্যে একটি অন্যতম হচ্ছে গোটা সেদ্ধ। এই রেওয়াজটা অনেকের বাড়িতেই আছে। তো গোটা সেদ্ধ যাদের বাড়িতে যেরকম নিয়ম সেইভাবেই হয়ে থাকে। তো আমার বাড়িতে কিভাবে হয়ে থাকে আমি সেটাই আপনাদের করে দেখাচ্ছি। এটা সরস্বতী পুজোর পরের দিনই হয়। তো এটার জন্য সব তরকারি সেদ্ধ করে নিতে হয়, রান্না বিশেষভাবে করতে হয় না কিছুই। তো এখানে আমি বিভিন্ন রকম সবজি নিয়েছি, সেই সমস্ত সবজিগুলোকেই কিন্তু নিয়েছি গোটা। এখানে নিয়েছি গোটা বেগুন, গোটা আলু, কুল, শিম, লঙ্কা, কড়াইশুঁটি। কারোর বাড়িতে দেয় শীষ পালং, কারোর বাড়িতে দেয় সজনে ফুল, আর সঙ্গে নিয়েছি মাসকলাইয়ের ডাল। এবার আমি মাসকলাইয়ের ডালটা গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটু হালকা করে ভেজে নেব। যখন এই ডালের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করব। সেটার জন্য একটু হালকা ফ্লেমে করে হালকা করে ভেজে নিতে হবে, আর সমানে কিন্তু নেড়ে ভেজে নিতে হবে। তারপরে এটি একটি একটু পাত্রে ঢেলে নিচ্ছি, তারপরে সেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সমস্ত ডালটা ভালো করে জলে অনেকবার করে ধুয়ে নিয়েছি আমি। তারপরে আমি একটি হাঁড়ির মধ্যে গোটা সেদ্ধটা করব। তো সমস্ত ডালটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তারপরে একে একে সব সবজিগুলোকে দিতে হবে। আর এই পুজোর একটি নিয়ম হচ্ছে সমস্ত সবজিগুলোকে ছটা করে দিতে হয়, বা ছটার জায়গায় আপনারা বারোটা দিতে পারেন। তো আমি ছোট ছোট সাইজের আলু দিয়ে দিলাম ছটা, শিম দিয়ে দিচ্ছি ছটা, এটা আপনারা বারোটাও দিতে পারেন চাইলে। কড়াইশুঁটি আমি দিয়ে নিয়েছি বারোটা, সব কিন্তু ছয়ের অনুপাতেই হয়। কুল দিয়ে নিচ্ছি বারোটা, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা ছটা, সেটা আপনারা ঝালটা আন্দাজ মতো দিতে পারেন। আর গোটা বেগুন দিচ্ছি, একটু একদম ছোট বেগুন পাইনি তো মিডিয়াম সাইজের বেগুনগুলোকে আমি ছটা দিয়ে দিচ্ছি, দিলাম। আর দিচ্ছি শীষ পালং। আর যাদের বাড়িতে সজনে ফুলের নিয়ম আছে তারা কিন্তু সজনে ফুলটা দিতে পারেন। আর এর মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে পরিমাণ মতো জল, কারণ এই রান্নাটা করার সময় জলের ব্যবহার কিন্তু বারবার করা যায় না। তাই জন্য আমি একসাথেই এক লিটারেরও বেশি দেড় লিটারের মতো জল দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত সবজিগুলো ভালো করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি, এরপরে এটা ঢাকা দিয়ে দিচ্ছি এবং যখন ফুটে উঠবে তারপরে কিন্তু একটু লো ফ্লেম করে দেবো। ফুটে উঠেছে দেখুন, আমি একটু ঢাকাটা খুলে দেখালাম, অনেকটাই সেদ্ধ হয়েছে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এবার লো ফ্লেমে সম্পূর্ণটা সেদ্ধ করে নেব। এই সেদ্ধটা হতে কিন্তু ঘন্টা খানিকেরও বেশি সময় লাগে। দেখুন সেদ্ধটা হয়ে গেছে, ডালগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে, তাহলেই কিন্তু বোঝা যাবে এটা একদম তৈরি হয়ে গেছে।
আমি এটা একটি পাত্রে ঢেলে নিচ্ছি পরিবেশনের জন্য। যারা যেরকমভাবে সেটা খেতে পছন্দ করেন তখন করবেন। এটা কিন্তু রান্নাও করতে হয় না, শুধু সেদ্ধটাই করে নিতে হয়। আর তার উপরে রান্নার পরে পরিবেশনের সময় নুন এবং সর্ষে তেল দিয়ে খেতে হয়। তো আমি এটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো নুন আর সর্ষে তেল। তো নুন সর্ষে তেলটা নিজেদের প্রয়োজন মতো দেবেন। আমি অল্প পরিমাণ নুন দিচ্ছি, খুব বেশি নুন লাগে না এতে। এটা কিন্তু সেদ্ধ হলেও কিন্তু রান্নাটার কিন্তু একটি আলাদা স্বাদ আছে। আর সর্ষে তেল দিয়ে দিলাম উপর থেকে। একদম রেডি গোটা সেদ্ধ। শীতল ষষ্ঠীর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রকমারি বাঙালি রান্নার সাথে অবশ্যই থাকবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।